লাখো লাখো মানুষের ভিড়। হারউড পয়েন্টে হাজার হাজার মানুষের সর্পিল লাইন। সকলে চলেছে সাগর সঙ্গমে মোক্ষের সন্ধানে। কিন্তু কি এই মোক্ষ? কিভাবেই বা এই মোক্ষ অর্জন করা যায়? তারই সন্ধানে আমরা সাগর সঙ্গমে মোক্ষের সন্ধানে।
কলকাতা থেকে কম বেশি 100 কিলোমিটার দূরে সাগর দ্বীপ, আয়তন প্রায় 300 বর্গ কিলোমিটার। দ্বীপে মোট 43টি গ্রাম আছে। জনসংখ্যা 1,70,000-এর মতো। এই জনগোষ্ঠীর অধিকাংশই উৎকল জাত। বর্তমানের সঙ্গে গঙ্গাসাগরের অতীতকে গুলিয়ে ফেললে ভুল হবে। আগে এখানে ছিল না রাস্তাঘাট। জলে কুমির, ডাঙায় বাঘের উল্লেখ তো কপালকুণ্ডলাতেও পাওয়া গিয়েছে। জনবিরল দ্বীপে প্রথম বসতি স্থাপনের উদ্যোগ নিয়েছিলেন ওয়ারেন হেস্টিংস। জঙ্গল কেটে বসতি স্থাপনের জন্য 1819 সালে 30,000 টাকা অনুমোদন করেন তিনি। আরাকান থেকে 500 পরিবার বসতি স্থাপন করল সেখানে।
কথায় আছে সব তীর্থ বারবার, কিন্তু গঙ্গাসাগর একবার। দূর দূরান্ত দেশ বিদেশ থেকে লাখো লাখো কোটি কোটি মানুষ এই গঙ্গাসাগরে আসেন, গঙ্গাসাগরে ডুব দিয়ে কপিলমুনি আশ্রমে পুজো দিয়ে মোক্ষ লাভের জন্য। কিন্তু কি এই মোক্ষ, তা আজ জানতে আমাদের ক্যামেরা এসে পৌঁছেছে সাগর সঙ্গমে।
সে গঙ্গাসাগরের সঙ্গে এখনকার গঙ্গাসাগরের অবশ্য যোজনখানেক ফারাক। এখন মন্দির সেজেছে নতুন সাজে। জয়পুরী পাথরে তৈরি বাসুকীর ছাতার নিচে নৃসিংহ মূর্তি, পাশে রাধাকৃষ্ণ। পুরনো মূর্তিগুলি সিঁদুর লেপা। ভগীরথকে কোলে নিয়ে মকর বাহিনী গঙ্গা, একপাশে কপিলমুনি ও সাগর রাজা। নতুন মন্দিরটি তৈরি হয়েছিল 1974 সালে।
সত্যি এক শান্তির জায়গা হলো এই কপিলমুনির আশ্রম, এবং এই কপিলমুনির আশ্রমেই গঙ্গাসাগর, এবং এই গঙ্গাসাগরেই ডুব দিয়ে কপিলমুনির আশ্রমে এসে মোক্ষ লাভের জন্য সবাই একবার এই দর্শন করে যায়।
আগে বাঁশের তৈরি অস্থায়ী মন্দির ছিল, সেটি নষ্ট হয়ে যাওয়ায় 1961 সালে 20,000 টাকা ব্যয়ে একটি মন্দির তৈরি হয়। সেদিনও আঁকড়ার দায়িত্ব ছিল অযোধ্যার শ্রী রামানন্দী আঁকড়া। ইতিহাস বলছে সাগরদ্বীপের এক জমিদার যদুরাম রামানন্দী সাধুদের মন্দিরের দায়িত্ব দিয়ে নিয়ে আসেন তিনি। এরপরে এই সাধুরাই দাবি করেন এই মন্দির রামচন্দ্রের পূর্বপুরুষ ভগীরথের সঙ্গে সম্পৃক্ত। কপিলমুনি স্বয়ং বিষ্ণু, কারণ তাঁর বাবা কর্দমমুনি বিষ্ণুকে পুত্র হিসেবে চেয়েছিলেন। সুতরাং কপিলমুনির মন্দির চলে গেল অযোধ্যার জিম্মায়। কুম্ভের সঙ্গে গঙ্গাসাগর মেলার মূল পার্থক্য, কুম্ভ মেলায় দশনামী শৈব ও বৈরাগী আখড়া, অন্যদিকে গঙ্গাসাগরে বৈষ্ণব একাধিপত্য। এই বৈচিত্র্যের মধ্যেই ঐক্যে আমরা খুঁজে চলেছি মোক্ষ।
देखिए, मोक्ष का मतलब होता है जैसे राजा सगर के 60,000 पुत्र जल के भस्म हो गए थे, तो गंगा ऐसी पवित्र है, मोक्षदायिनी है। और ये जो समय, जो मुहूर्त है 14 जनवरी 6:58 पे, ये बहुत योग जो है, बहुत संजोग ऐसा है जो बहुत सालों के बाद आ रहा है। मकर राशि पे भगवान सूर्य आ रहे हैं और उस समय जो स्नान करेगा 6:58 14 जनवरी और 15 जनवरी 6:58 तक उसको मोक्ष की प्राप्ति होगी, धन धान से संपन्न होगा।
আগে পরে মিলিয়ে এবার গঙ্গাসাগরে ভিড় মন্দ হয়নি। সরকারি সংখ্যাতত্ত্বের হিসেবে ভিড় 85 লাখ ছাড়িয়েছে। কার্যত জনসমুদ্র। লাখো লাখো মানুষ ছুটে এসেছেন পুণ্যের টানে। কনকনে ঠান্ডা, সঙ্গমে তখন কুয়াশার চাদর। তার মধ্যেই শুরু হলো মহাস্নান। পুরাণ অনুসারে ব্রহ্মার পুত্র কর্দমা, তার পুত্র কপিল। ঋষি কপিল সংখ্যা মতাদর্শের প্রবক্তা। ঋষির আশ্রম ছিল এই সাগরদ্বীপেই। অন্যদিকে তখন অযোধ্যার রাজা ছিলেন সাগর, অর্থাৎ যে গরল সহ জন্মেছে সূর্য রাজবংশের রাজা সগর বহুকের পুত্র ছিলেন। সগর কেন বিষ সহ জন্মেছে সে এক অন্য কাহিনী, অন্য ক্ষেত্রে আলোচিত হবে। এই সগর রাজা ত্রিভুবনে প্রভাবশালী হয়ে উঠলেন। তিন লোক জয়ের উদ্দেশ্যে অশ্বমেধ যজ্ঞের আয়োজন করলেন। রাজা সগরের প্রভাবে ভয় পেয়ে অশ্বমেধ যজ্ঞের ঘোড়া ইন্দ্র চুরি করে বেঁধে রাখেন কপিল মুনির আশ্রমে। সগর রাজার 60,000 পুত্র এই ঘোড়া খুঁজতে বেরিয়ে কপিল মুনির আশ্রমে ঘোড়াটিকে দেখতে পেয়ে কপিল মুনিকে চোর বলেন। 60,000 পুত্রের কোলাহলে যোগচ্ছিন্ন হন কপিল মুনি। তখন তিনি অতিশয় রুষ্ট হন এবং মুনির কোপে ভস্ম হয়ে যান সগর রাজার 60,000 পুত্র। এরপরে সগর রাজার দুই পুরুষ ব্রহ্মার তপস্যা করেন। অবশেষে ভগীরথের তপস্যায় ব্রহ্মা গঙ্গাকে মর্তে পাঠানোর ব্যবস্থা করেন। কিন্তু গঙ্গার সেই প্রবল তেজ সইবে কে? ভরসা শিব। মহাদেব নিজের জটায় গঙ্গাকে ধারণ করেন এবং ভগীরথের শঙ্খধ্বনি অনুসরণ করে গঙ্গা কপিলমুনির আশ্রমে পৌঁছন। মুক্তি পায় সগর রাজার পুত্ররা। এ তো গেল পুরাণের গল্প। গঙ্গার অবতরণের তারিখটিতে মকর সংক্রান্তি হিসেবে পালন করা হয়।
জ্যোতিষশাস্ত্র বলে এই দিনই সূর্য মকর নক্ষত্রমণ্ডলে প্রবেশ করে। ক্যালেন্ডারের হিসেবে উত্তরায়ণ শুরু হয়। এই উত্তরায়ণে দেব প্রভাব বেশি। এই উত্তরায়ণে মৃত্যুর অভিলাষে বিশ্বতীরের শয্যায় শুয়ে যন্ত্রণা ভোগ করেছিলেন, কিন্তু মৃত্যু বরণ করেননি। মহাভারতের বনপর্বে তীর্থযাত্রা অংশে গঙ্গাসাগরের কথা বলা হয়েছে। পাণ্ডবগণ কৌশিক নদীর তটদেশ থেকে গঙ্গাসাগরের সঙ্গমে এসেছিলেন। মহাকবি কালিদাসের রঘুবংশমেও গঙ্গাসাগর তীর্থযাত্রার উল্লেখ পাওয়া যায়। পাল বংশের রাজা দেবপালের লিপিতে গঙ্গাসাগর সঙ্গমের উল্লেখ রয়েছে। বড়ুচণ্ডীদাসের রাধা এখানে আত্মহত্যা করতে চায়। সাগর সঙ্গম জলে ত্যাজিব মো কলবরে। আধুনিক যুগের বঙ্কিমচন্দ্রের রচিত কপালকুণ্ডলার পটভূমিকা গঙ্গাসাগর। গঙ্গাসাগর বাংলার সবথেকে বড় মেলা, সে বিষয়ে কোনো সংশয় নেই। কিন্তু ভিড়ের নিরিখে কুম্ভের সঙ্গে কি আদৌ কোনো তুলনা চলে? গঙ্গাসাগর 2025-এর হিসেব যেখানে বলছে এবারে ভিড় ছাড়িয়েছে 85 লাখ, সেখানে কুম্ভের মকর সংক্রান্তির ভিড় 3.5 কোটি ছাড়িয়েছে। 2019 সালে অর্ধকুম্ভ হয়েছে প্রয়াগরাজে, সেবারেও মোট ভিড় হয়েছিল প্রায় 24 কোটি। উত্তরপ্রদেশ সরকারের আয় হয়েছিল প্রায় 1 লক্ষ কোটির মতো। এবারে মোট আয় 2 লক্ষ কোটি ছাড়াবে বলে ধারণা করা হচ্ছে। তবে কুম্ভ যাওয়ার থেকে গঙ্গাসাগরে পৌঁছানো অনেক কঠিন। একদিকে ভাগীরথী, অন্যদিকে মুড়িগঙ্গা, আর একদিকে বটতলা নদী। ভারতে জলবেষ্টিত দ্বীপে একটি সর্বভারতীয় ধর্মীয় মেলা গঙ্গাসাগর। শীতের কামড় উপেক্ষা করে এখানে লাখো ভক্তের ভিড়, কিন্তু মোক্ষের অর্থ কি এইসব মানুষগুলির কাছে?
मोक्ष शांति के लिए आते हैं, यात्रा करने आते हैं बहुत दूर दूर से बाबा लोग और यात्री भी आते हैं। भगवान सब कल्याण करते हैं सभी का।
আমরা হরিনাম দেব। আমাদের সনাতনীদের একমাত্র অস্ত্র এই হরিনাম, এই হরিনাম, এই হরিনাম। আমরা।
सबसे बड़ा मोक्ष तो यही है कि जिमी रामायण में लिखा है कि जिमी सर सिंधु भार नहीं मोही, जिमी गुरु एक प्रद्रोही। सबसे बड़ा मोक्ष यही है कि एक दूसरा आदमी एक दूसरा से प्रेम से मिले, बस जीवन का मोक्ष वास्तव में यही है। मरने के बाद कुछ है नहीं।
এই মোক্ষ সাগর আজ সংশয়ে, ধীরে ধীরে দৈর্ঘ্যে প্রস্থে কমেছে সাগরদ্বীপ। উন্নয়নের ব্যাকরণ বলে দুটো বিষয়ের কথা, ফান্ডামেন্টাল উন্নয়ন আর অর্নামেন্টাল উন্নয়ন। এবারের মেলায় আলোয় ছয়লাপ, মন্দিরে আলোর মালা, রাস্তায় আলো, নদীর ঘাট আলোময়, ছোট বড় মেজ নেতা মন্ত্রীদের থাকার জন্য বিলাসবহুল ব্যবস্থা, তীর্থযাত্রীদের থাকা খাওয়ার জন্য ব্যবস্থা রয়েছে। কিন্তু নদীর পাটটিই যে মুছে যেতে বসেছে। কপিল মুনির প্রাচীন মন্দিরটি অনেক আগেই সমুদ্র গর্ভে চলে গিয়েছে। নতুনটিও কি সেই পথেই চলেছে? অপরিকল্পিত উন্নয়নের পাল্টা হিসেব ফুঁসছে সাগর।
ধীরে ধীরে গঙ্গাসাগরের বিঘের পর বিঘে জমি গ্রাস করেছে পয়নিধি। সমস্যা নতুন নয়, রাজনীতির টানাপোড়েনে নেপোয় দই খেয়ে গেলেও স্থায়ী সমাধানের রাস্তা খোঁজা হয়নি। কেন এখনও পরিকল্পনা রূপায়ণে করা গেল না, প্রশ্ন প্রশাসনের অন্দরেই। জলোচ্ছ্বাসের জেরে সাগরতটের ১ নম্বর থেকে ৫ নম্বর স্নানঘাট পর্যন্ত পূর্ত দফতরের তৈরি কংক্রিটের রাস্তা ভেঙে গিয়েছে। মেলা উপলক্ষে অস্থায়ী মেরামত করা হয়েছে বটে, কিন্তু কপিলমুনির আশ্রমের সোজাসুজি ২ নম্বর স্নানঘাটের অনেকাংশেই স্নানের অযোগ্য। ৩ নম্বরের অবস্থাও তথৈবচ। শালখুঁটি আর বালির বাঁধ দিয়ে সাগরের সঙ্গে অসম যুদ্ধ চলছে বটে, তবে সেসব লোক ভোলানো। পাতার পর পাতা হিসেব নিকেশ চললেও প্রকৃত কাজ শুরু করা যায়নি। ভাঙন রোধে রাজ্যের পরিবেশ দফতর এবং কেন্দ্রের কোস্টাল রেগুলেশন জোনের ছাড়পত্র দরকার, ছাড়পত্রই মেলেনি এখনও। গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলা হিসেবে ঘোষণার দাবি তোলা হয়েছে। কুম্ভের পরেই গঙ্গাসাগরের লোক সমাবেশ, কিন্তু সাগরদ্বীপের অস্তিত্বই যদি সংকটে চলে যায়, তাহলে আমাদের বিশ্বাস, আমাদের ঐতিহ্য, আমাদের ভক্তি সব জলে যাবে। কপিলমুনির কাহিনী থেকে যাবে বইয়ের পাতায়। গঙ্গাসাগর মেলা মানে হাজার রং, হাজার গল্প। সে গল্প কখনো হাসায়, কখনো কাঁদায়, কখনো বা মুগ্ধ করে। গঙ্গাসাগরের মেলা হাজার হাজার মানুষের আয়ের একটা পথও বটে। দিন আনি দিন খাই সংসারে দুটি ভাতের যোগানই কম, এবং সেটাই ধর্ম, আর এই পথেই তাঁদের মোক্ষ লাভ।
একদিকে যেমন লক্ষ লক্ষ মানুষ আসছে এই গঙ্গাসাগরে চান করে মোক্ষ লাভের জন্য, অপরদিকে কিছু মানুষ দিন দুবেলা খাওয়াটাই তাদের কাছে যেন মোক্ষ লাভ।
সাগর সঙ্গমে দেখা মিলবে বেশ কিছু পুরোহিতদের, যারা সঙ্গে একটি গরু নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। গোদান মহাদান। পুণ্যার্থী মানুষ গোদান করবেন এবং নিজেদের মোক্ষ লাভ সুনিশ্চিত করবেন। কিন্তু কি এই গোদান? কেনই এই গোদান? বৈতরণী হল পৃথিবী এবং নরকের মধ্যে প্রবাহিত একটি নদী। এই গ্রিক পৌরাণিক কাহিনীর স্টিক নদীর সমতুল্য। বৈতরণী ১০০ যোজন পর্যন্ত বিস্তৃত। আত্মার পথপ্রদর্শক নদীর খেয়াযাত্রীদের নদী পার করে দেয়। সেই জন্য আত্মাদের পারানি দিতে হয়। জীবদ্দশায় গোদান করলে এই পারানির কড়ি দেয়া হয়, অর্থাৎ স্বর্গের রাস্তা সুগম হয়। মোক্ষ সন্ধানে সবাই গঙ্গাসাগরে যায় পুণ্য স্নান করতে। সেখানে গোদান একটি সাধারণ দৃশ্য। একটি বাছুরকে সাজিয়ে গুছিয়ে নিয়ে আসা হয়েছে মেলায়। তার লেজ ধরে মুচড়ে দিলেই স্বর্গযাত্রা নিশ্চিত। সাগর তটে ঘুরছে কয়েক হাজার বকনা বাছুর। আগে দান করা গরু ছেড়ে দিতে হতো, এখন নিয়মটা কিছুটা নিজেদের মতো করে নেওয়া হয়েছে। এক একটা গরুর জন্য নির্দিষ্ট টাকা নেয় দক্ষিণ ২৪ পরগনা জেলা প্রশাসন। গরুর কানে ঝুলছে নম্বর। পুরোহিতরা এসব গরু ভাড়া করে খাটায় মেলার মাঠে। মেলা শেষে গরু ফিরিয়ে দিতে হয় তার মালিককে। সব মিলিয়ে একটা মোটা ইনকাম পুরোহিতদের। এই ইনকামেই গোটা বছর সংসারে তেল নুন। এই ইনকামেই তাদের মোক্ষ লাভ।
গোদান হচ্ছে আমরা যা কিছু পাপ করি জীবনে তার জন্য মুক্তি করার জন্য এই গঙ্গাসাগর ভগবান কপিল মুনি এখানে স্থান নিয়েছে, পবিত্র জায়গা, পবিত্র স্থান। তার জন্য আমরা সব যত রাষ্ট্র দেশবাসী সবাই এসে এখানে পাপ মুক্ত করে পুণ্য লাভ করে আমরা যাই, তার জন্য আসি। এই দান করলে এইখানে এবং মা বাবা আমাদের সপ্তম পুরুষ, যত পুরুষ যারা মারা গেছে তারা জীবনে কি পাপ করেছে তো আমরা জানি না, তারা এসে এখানে চান করলে তাদের মুক্তি পায়।
ওঠে না বাবা, দেয় না মানুষ, আগে দিত। মুখ্য লাভ হচ্ছে, সবাই বলে আমি পাপ খণ্ডাতে যাই গঙ্গাসাগর। গঙ্গাসাগর যদি পাপ খণ্ডাতে আসে তাহলে গঙ্গা যে পবিত্র, আসল বৈষ্ণব তো পাপ পড়ে না, গঙ্গা তো উদ্ধার হয় নাই।
श्रद्धा भक्ति है, जो आपका श्रद्धा है 5 रुपया 10 रुपया दान कीजिए, अपना भी बाल बच्चा है, घर परिवार है, सबका जय जयकार हो, पाछे अपना भी जय जयकार है।
বাবা, আমি এই গরিব মানুষ, এই খেটে কমে খাই, গরিব মানুষ, সাধু বৈষ্ণবের ব্যবসা বা কাজবার করি। এই
তাহলে কি এই টিপ পরিয়ে মোক্ষ লাভ?
কি করব বাবা, পেটের জ্বালা বড় জ্বালা, মহা জ্বালা।
গোটা সাগরে কুয়াশার সাদা চাদর, ঠান্ডায় জুবুথুবু সকলে। এক হাত দূরে দৃশ্যমানতা চোখে পড়ছে না। সেই বরফ গলা জলে জামা ভিজিয়ে কিসের একটা খোঁজ কয়েকজন শিশু। চোখে মুখে অভাব পরিষ্কার, হাতে একটা দড়ি, দড়িতে বাঁধা চুম্বক। পুণ্যের জন্য অসংখ্য ভক্ত সাগরে ছুঁড়ে দিচ্ছে পয়সা, আর এই পয়সাই এই শিশুদের পেট ভরানোর একটি মাধ্যম হয়ে উঠছে। কতই বা টাকা উঠছে দিনে? খুব বেশি হলে দিনে 100 টাকা। তাতে ঈশ্বরকে ধন্যবাদ জানাচ্ছে এরা।
এই খুচরো পয়সা যেগুলো পিতলের টাকা আসে না, যেগুলো স্টিলের পয়সা যেগুলো, ওগুলো চুম্বকে চলে আসে। না না, এগুলো আমার দিদি জামাইবাবু এখানে সারা বছর থাকে, এই 2-3 দিন হলো এসছি।
গঙ্গাসাগরে হাজার সাধক রয়েছেন, শৈব সাধকরাও। এরা নাগা অথবা অঘোর, প্রশ্নটা বারবার উঠে আসে। নাগা সাধু এবং অঘোরী সাধকদের মধ্যে কিছুটা পার্থক্য থাকে। উভয়কেই কঠিন তপস্যার মধ্যে দিয়ে জীবনযাত্রাকে এগিয়ে নিয়ে যেতে হয়। নাগা বা অঘোর হতে সময় লাগে প্রায় 12 বছর। নাগারা সাধারণত আখড়ায় থাকেন এবং এদের গুরু থাকে। অঘোরীদের গুরু স্বয়ং শম্ভু। এরা সাধারণত শ্মশানে তপস্যা করেন। নাগা সাধুরা প্রশিক্ষিত যোদ্ধা। সনাতন ধর্মের রক্ষার জন্য শঙ্করাচার্য এদের সৃষ্টি করেন। অপরদিকে অঘোরীরা শিবের পঞ্চম অবতার হিসেবে বিবেচিত হন। এরা উভয়ই আমিষভোজী, তবে কিছু নাগা সাধু নিরামিষ ভক্ষণ করেন। অঘোরীরা মানুষের মাংসও খান, তবে উভয়ের লক্ষ্যই মানব কল্যাণ। সংসার জীবনের অন্তে এরা নিজেদের পিণ্ডদান করে মানব কল্যাণে নিজেদের বিলিয়ে দেন। কিন্তু সকলেই কি তাই? প্রশ্ন একটা থেকেই যায়। এদের কাছে মোক্ষের সংজ্ঞা কি?
अपना सनातन धर्म की मोक्ष की सनातन धर्म।
कर्म कर्म ही पूजा है, कर्म ही मोक्ष का द्वार है। कर्म से बढ़कर कुछ नहीं संसार में।
हम तो साधु कामना करते संसार के लिए कि संसार में सुख शांति हो, संसार के मानव प्राणियों में प्रेम हो, प्रेम का भाव हो और धर्म की विजय हो।
গঙ্গাসাগরে মৃত্যু হলে মোক্ষ লাভ হয়, এমনটাই ধারণা এখানে উপস্থিত অসংখ্য ভক্তের। এই ধারণা অনুসারে কয়েক দশক আগে অসংখ্য মানুষ তাদের বাড়ির অশক্ত বৃদ্ধদের মরার জন্য গঙ্গাসাগরে ফেলে যেত। ওই অসহায় বৃদ্ধরা না জানত বাড়ির ঠিকানা, না তাদের হাতে থাকত টাকা পয়সা। বর্তমানে হয়তো এই প্রবণতা কমেছে, কিন্তু অসংখ্য অসহায় দোহাতি মানুষ দলছুট হয়ে বিভ্রান্ত হয়ে পড়েন। এদের আশ্রয় দেয় বজরং পরিষদ। প্রাথমিকভাবে মাইকিংয়ের মাধ্যমে মেলা চত্বরে স্বজন থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া মানুষদের পরিবারের লোকজনের কাছে তাদের বার্তা দেওয়া হয়। গঙ্গাসাগর মেলায় অসংখ্য সেবামূলক প্রতিষ্ঠান এগিয়ে আসে আর্তের সেবায়। হাজার হাজার মানুষের থাকা, খাওয়া ও ওষুধের ব্যবস্থা করেন তারা। অসুস্থ বৃদ্ধ মানুষদের পুণ্য স্নান করতে সহযোগিতা করে। সকলের আশীর্বাদই এদের একমাত্র পাথেয়।
হ্যাঁ, মোক্ষ হচ্ছে যে আমাদের ভেতরের বাইরে ব্যাপ্ত যে আত্মা, তার ব্রহ্মের সঙ্গে একত্ব, ইহাই মোক্ষ।
গঙ্গাসাগর তীর্থ হচ্ছে সাংখ্যযোগ উপরে আধারিত। এখানে সাংখ্যযোগের উদ্গাতা ঋষি মহামুনি কপিল যে রয়েছেন, উনি ভগবানের রূপস্বরূপ, ভগবানের অবতার। পুণ্যতয়া জাহ্নবী গঙ্গাতে স্নান করার উপরান্ত ওই সাংখ্যযোগের উদ্গাতা ঋষি কপিল সংযোগে যদি কেউ আসে তবে তার পুনর্জন্ম হয় না।
আমার ব্যক্তিগতভাবে মোক্ষ কী জিনিস আমার সেইটা অভিজ্ঞতা বা জানা জ্ঞান নেই। এরপরে বিচার মানুষের, এরপরের বিচার ঈশ্বরের।
সাধারণ মানুষ থেকে শুরু করে সাধু, সকলের কাছেই গঙ্গাসাগরের মাহাত্ম্য প্রবল। সকলের কাছেই মোক্ষের আলাদা সংজ্ঞা। কোথাও মোক্ষ মানে মুক্তি, কোথাও সম্প্রীতি, কোথাও সংসারের শ্রীবৃদ্ধি, আবার কারোর কাছে হৃদয় জুড়ে শুধুই ভক্তি। মোক্ষের সংজ্ঞা ধোঁয়াশা।
শ্রদ্ধা আছে আর কি। আমি তো প্রথমবার এসেছি এখানে।
अब बाल बच्चा सब खुशी हाल में सब कुछ रहे, सब दुख दरिद्र सारा चीज़ खत्म हो जाए।
धर्म को प्रचार करिए, वही मोक्ष होता है।
संसार का हमेशा कल्याण रहे, हैं, भक्तों का हमेशा सदा सुखी रहे।
অন্তর্জগতে জাগরিত হয় তার ব্রহ্ম জ্ঞান আর আধ্যাত্মিক চেতনা এই নামের মধ্যে এসে পৌঁছায় তার অন্তর্জগতে।
দুদিনে জনপ্লাবন দিয়ে গঙ্গাসাগরের বিচার বোধহয় ভুল হবে। মাঘী পূর্ণিমা, শিবরাত্রি, মহালয়াতেও এখানে স্নানে জড়ো হন লাখো মানুষ। কিন্তু গঙ্গাসাগরের আঁতের কথা লুকিয়ে আছে অন্য কোথাও। মোক্ষ কি এ প্রশ্ন নিয়ে খোঁজ শুরু করলেও মোক্ষের প্রকৃত সংজ্ঞা মিলল না এবারেও। হয়তো একবারে মোক্ষের প্রকৃত সংজ্ঞা পাওয়া সম্ভব নয়। আবারও আসবো গঙ্গাসাগরে, আবারও আসবো মোক্ষের খোঁজে। Calcutta news.